প্রথমেই RAB আটের পক্ষ থেকে আমাদের আহ্বানে এই প্রেস ব্রিফিংয়ে আপনাদের যে অংশগ্রহণ তার জন্য আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে Barisal বিভাগের বিভিন্ন এলাকায় বেশ কিছু বাসযাত্রী অজ্ঞান পার্টির খপ্পরে পড়ার ঘটনা ঘটে এবং অতি সম্প্রতি আপনারা অবশ্যই জানেন যে Barisal এ একজন বাসযাত্রীর মৃত্যু হয়। এই বিষয়টি আমাদের বিশেষভাবে নাড়া দেয় এবং আমরা এই আমাদের দায়িত্বপূর্ণ এলাকায় অজ্ঞান পার্টির সন্ধানে নেমে পড়ি যে কারা অ্যাকচুয়ালি এটার পেছনে আছে, কারা এর সাথে জড়িত এবং কারা শুধু ওই ঘটনা না, কারা আমাদের দায়িত্বপূর্ণ এলাকায় এই ধরনের অপরাধ করে থাকে। আমরা কিছু তথ্য উপাত্ত সংগ্রহ করি, আমরা কিছু ব্যক্তিবর্গকে নজরদারিতে রাখি। এর মধ্যে ঝালকাঠিতে বাস স্ট্যান্ড যেটি, সেখানে আমরা একজন ডাব ব্যবসায়ীকে পার্টিকুলারলি আলাদাভাবে নজরদারিতে রাখি। এরই ধারাবাহিকতায় গত একত্রিশ অক্টোবর দুই হাজার বাইশ তারিখ আনুমানিক দুইটার সময় নিজস্ব তথ্যের ভিত্তিতে আমরা Barisal মহানগরীর কোতোয়ালি থানাধীন রূপাতলী বাসস্ট্যান্ড এলাকায় আলী এন্টারপ্রাইজ নামক বাস থেকে অজ্ঞান পার্টির মূল হোতা মোহাম্মদ সোহাগ ঘরামি, বয়স চল্লিশ, পিতা ফজলু ঘরামি, গ্রাম মাছেরখাল, থানা পাথরঘাটা, জেলা বরগুনাকে গ্রেপ্তার করি। ঘটনার বিবরণে জানা যায়, গত একত্রিশ অক্টোবর অথবা অর্থাৎ গতকালকে ভিকটিম মোহাম্মদ রবিউল ইসলাম ইমন, যার বাড়ি অ্যাকচুয়ালি উজিরপুর, Barisal সদর, আমাদের Barisal এর Barisal জেলার অন্তর্গত, সে তার নানির নিকট থেকে তার বাবার চিকিৎসার জন্য তিরিশ হাজার টাকা সংগ্রহ করে এবং ঝালকাঠি থেকে Barisal এর উদ্দেশ্যে যাত্রার তার একটা পরিকল্পনা ছিল। আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি তাদের ভিতরে এই তাকে টার্গেট করা হয়। টার্গেট করার পরে তাকে ডাবের সাথে ঘুমের ওষুধ মিশানো ডাব খাওয়ানো হয় এবং বাসে তার সাথে এই অজ্ঞান পার্টি তার সাথেই উঠে এই বাসে। সে একসময় Barisal এ আসার প্রায় মধ্যবর্তী জায়গায়, ঝালকাঠি থেকে Barisal এর দূরত্ব যেহেতু খুব বেশি নয়, মধ্যবর্তী জায়গায় আসলে ঘুমিয়ে পড়ে এবং তখন এই মোটামুটি বাস টার্মিনালে আসার আগে আগেই সে অচেতন হয়ে পড়ে এবং অজ্ঞান পার্টির একজন তার কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। আমাদের এদিকে আমাদের আরেকটি দল, আমাদের বিশেষ আভিযানিক দল প্রস্তুত ছিল এবং আমাদের ইনফরমেশনটা শেয়ারিং হচ্ছিল। তো আমরা জাস্ট হাতে নাতে ধরার জন্য আমরা ওয়েট করছিলাম যে কখন আমাদের এই সে এই অপরাধটা সংগঠন করে। সাথে সাথেই আমরা অ্যাকচুয়ালি সেই বাস থেকে আমাদের সেই আভিযানিক দল তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
পরবর্তীতে আমরা ভিকটিম তাকে আমরা Barisal আমাদের যে মেডিকেল কলেজ এবং হাসপাতাল সেখানে পাঠানো হয় এবং সে সুস্থ হলে তার অভিভাবকের নিকট আমরা হস্তান্তর করি। আসামিকে আমরা আমাদের কাছে রেখে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদে আমরা কিছু তথ্য পেয়েছি, যা যার তথ্যের ভিত্তিতে আমরা আরও কিছু অপারেশন পরিচালনা করি। সর্বশেষ গতকাল রাত আনুমানিক সাড়ে এগারোটার দিকে আমরা আরেকজন আসামি যে কিনা তার মূল সহযোগী, তার নাম বিপ্লব অধিকারী, পিতা অধীর অধিকারী, তার বাড়ি অ্যাকচুয়ালি নৈকাঠি গ্রামে রাজাপুর থানায় এবং জেলা ঝালকাঠি, তাকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। আমরা উক্ত আসামিদ্বয়ের নিকট হতে আরও সহযোগিতার তথ্য পেয়েছি, যার প্রেক্ষিতে অন্যান্য আসামি এবং এই অজ্ঞান পার্টির সাথে যারা সংশ্লিষ্ট সকলের যা আমাদের তথ্য আছে তাদেরকে আইনের আওতায় নেওয়ার জন্য আমাদের অভিযান অব্যাহত থাকবে। আপনাদের মাধ্যমে আমি বার্তা পৌঁছাতে চাই যে কোনো অপরাধী ধরাছোঁয়ার বাইরে নয়। RAB সাধারণ মানুষের বন্ধু, তাদের আস্থার প্রতীক, কিন্তু অপরাধীদের জন্য RAB হলো আতঙ্ক। ধন্যবাদ সবাইকে।